ট্রেনের ইঞ্জিনের মাথায় কম্বল আটকে যাওয়ায় raiganj স্টেশনে দীর্ঘক্ষণ থমকে গেল রাধিকাপুরগামী হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস। রবিবার সন্ধ্যায় এই ঘটনায় স্টেশন raiganj চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর রেল আধিকারিকরা ছাড়াও রেল পুলিশ পৌঁছায়। যাত্রীরা জানান, স্টেশনে ঢোকার মুখে বিদ্যুতের ঝলকানিতে বিকট আওয়াজ করে থমকে যায় রেলগাড়িটি। এরপর দেখা যায় ইঞ্জিনের ওপরে একটি কম্বল আটকে রয়েছে। দীর্ঘ 30 মিনিটের বেশি সময় স্টেশনে আটকে থাকে ট্রেন। রেল কর্মীরা গিয়ে সেই কম্বল সরিয়ে দিলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। তবে ঠিক কিভাবে ওই কম্বল ইঞ্জিনের মাথায় এসে পড়ল তা নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি রেল দপ্তরের তরফে। রেলের বিদ্যুতায়নের পর এই ধরনের ঘটনা প্রথম। ঘটনার পর যাত্রী সহ আশপাশের লোকজনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছিল। পরে অবশ্য বিষয়টি উপলব্ধি করে যাত্রীদের পাশাপাশি এলাকাবাসীর হৃদয়ে ভুল দূর হয়েছে।
দাদা, আপনার নাম?
পাপুন নন্দী।
আপনি কোথায় যাচ্ছেন কোথায়?
আমি কালিয়াগঞ্জ যাবো।
বলছি এখানে ট্রেনে কি সমস্যা হয়েছিল?
ট্রেনে ওই উপর থেকে ওভারব্রিজ থেকে চাদর পড়েছিল একটা।
তারপর কি হয়েছিল? তারপর
তারপরে একটা আওয়াজ হয়েছিল, শর্ট সার্কিট।
হ্যাঁ, প্রচুর জোরে আওয়াজ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখনো তো ট্রেন ছাড়েনি, কতক্ষণ ধরে তাও দাঁড়িয়ে আছে ট্রেন?
আধা ঘন্টা ধরে দাঁড়িয়েছে।
এমনি সমস্যা হচ্ছে না কোনো?
সমস্যা একটু লেট হচ্ছে এই।
বলছি কি সমস্যা হয়েছিল ট্রেনে, কি জানলেন এখানে?
আমি তো এখনই আসলাম কেবল, দেখলাম তো ওইটা চাদরটা নামাইলে এখন গাড়ি থেকে।
মানে চাদরের জন্য কি সমস্যা হয়েছিল?
এখন তো ওইটাই দেখলাম আমরা।
কি হয়েছিল একটু আগে কোনো?
আমি ওইটা বলতে পারছি না, আমি একটু আগে আসলাম।
হ্যাঁ,
আমি শুধু চাদরটা নামাইলে ওইটাই দেখলাম।
আপনার নাম?
ছোট্ট ভগত।
হ্যাঁ।
ছোট্ট ভগত।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।